শুভ সকাল বন্ধুরা। দেখো সকাল সকাল উঠে পড়ে আমি পুজো করতে এসেছি, আর তার সঙ্গে দেখো আমার মেয়েও চলে এসেছে পুজো করতে। আজ আমাদের হরি মন্দিরের জন্মদিন। আমার ফুল টুল সব তোলা হয়ে গেছে, এখন তুলো পাকাচ্ছি। আর ও দেখো আমার সঙ্গে তুলো পাকাতে বসেছে।
কি করছো তুমি? কি করছো?
নমো পূজা।
আর নমো ঠাকুরকে কি বলতে হয়?
শোনো। ও নমঃ শিবায়।
শুধু দেখো ঘন্টা নিয়ে বাজাতেই আছে, আর শাঁখ তো বাজাতে পারে না। শাঁখটা নিয়ে দেখো শুধু পু পু করছে। তোমরা দেখো আমার মেয়ে যে পুজো করছে, সামনে কিন্তু ঠাকুর নেই।